নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের করে দেখাবো কুমড়ো পাতার বড়া। পাঁচ ছটা কুমড়ো পাতা নিয়েছি, দু চামচ বেসন, হাফ চামচ চালের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দু চামচ মির্চির গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কালো জিরে মৌরি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে ফেটিয়ে নেবো দু মিনিট ধরে। হয়ে গেছে, দু মিনিট রেখে দেবো। আবার দু মিনিট ভালো করে ফেটিয়ে নিলাম। চুলোতে একটা কোড়া বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটা একটা করে বড়া দিয়ে দেবো। এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেছে, আরেক পাশটা উল্টিয়ে দেবো। বড়াটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব একটা একটা করে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে কুমড়ো পাতার বড়াটা খেতে। সবকটা এভাবে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে এসছে, তুলে নিলাম। দেখুন সবকটা বড়া।